হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sune shekhi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং সাথে আমি আছি মোহাম্মদ biplob Hossain. গত সপ্তাহে একটা ভিডিও আপলোড করছিলাম, ভিডিওটি মোটামুটি র্যাঙ্কে আছে। সেই ভিডিওতে আপনাদের বেশ কিছু ভাই কমেন্টস করছেন যে অ্যাপসটি পাবো কই বা হচ্ছে এই মানে কি করে এগুলো চালু করব। তো আমি ভিডিওটি আগে দেখাই। চলে আসলাম আমার ভিডিওতে। তো ভিডিওটি ছিল হচ্ছে gaming live মোবাইল দিয়ে, হ্যাঁ, তো মোবাইল দিয়ে কিভাবে আপনি লাইভ করবেন। তো এটাতে আপনার হচ্ছে বেশ কিছু ভাই কমেন্ট করছিলেন এইভাবে যে সাপোর্ট চাই। তো ভাই আপনি বলুন যে মিস্টার খায়রুল ভাই, আপনারা কিভাবে আপনাকে সাপোর্ট করতে পারি, সেটা কি আপনার চ্যানেল আমি সাবস্ক্রাইব করে? তো এই যে আমি লাইভ আপনার চ্যানেলে ঢুকতেছি, আপনার কিভাবে আপনাদেরকে সাপোর্ট করব? আপনার চ্যানেল আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করব যদি বলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, তো 100% অবশ্যই আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো, because I am new here. Okay, second যে কমেন্টটি ছিল অ্যাপ কই পাবো, এটি লিখছিলেন হচ্ছে হাবিবুর রহমান ভাই 8 দিন আগে। তো হাবিবুর রহমান ভাই, অ্যাপসটি আছে প্লে স্টোরে, আর প্লে স্টোরে যদি না পান তাহলে আমাকে একটি নক দেন, আমি আপনাকে ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো। মূলত আমার উচিত ছিল ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য। তারপরে আরেক ভাই লিখছে বদিরুল আলম, 5 মিনিট 6 মিনিট পরে লাইভ কেটে যায় কেন? ভাইয়া আপনার ফোন যদি নর্মাল হয় তাহলে হয়তো এই সমস্যা হতে পারে, তবে আমি এই অ্যাপস সম্পর্কে যতটুকু জানি, আমার তো এটা মনে করেন কোনো প্রমোশনাল ভিডিও না, আমি জাস্ট একটা ভিডিও ভালো কিছু পাইছি, এটা আপনাদেরকে শেয়ার করছি। তো আপনি আপনার ফোন থেকে এই অ্যাপসটি প্রথমত আপডেট করে নেবেন, আর আপনার ফোন যদি আপডেট করা না থাকে তো আপনার ফোনটি আপডেট করে নেবেন, দেখবেন এই প্রবলেমটি আপনার আর হবে না। আর এরপরেও যদি হয় তাহলে আমাকে একটি নক করবেন, কমেন্টস করবেন, আমি আপনাদেরকে এর চাইতে ভালো কোনো অ্যাপসের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তো আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যে কোনো সাইডের গান, টিকটক, যেই কেন না হয়, টেক রিলেটেড টেকনোলজি, তো আপনারা এই যে কমেন্টস করছেন এর মাধ্যমে কিন্তু আমি জানতে পারছি যে আমি যে ভিডিওটি আপলোড করছি সেই ভিডিওতে কি কি সমস্যা আছে, কি কি সমস্যা নাই। তো আশা করি আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং ভিডিওর কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আপনারা কমেন্টস করলে আমি এই জিনিসটা বুঝতে পারবো যে আমার আর কোন ভিডিওটি আপলোড দিতে হবে, যেটা দিলে আপনারা আরও ভালোভাবে শিখতে পারবেন, বা আমি কিভাবে ভিডিও বানালে আপনাদেরকে সঠিকভাবে বুঝাইতে পারবো।
ওকে, তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা ভিডিও দেখেন আমার, তারা 100% অবশ্যই অবশ্যই একটি হলেও কমেন্টস করে যাবেন, যেটা দ্বারা আমি আপনাদেরকে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করতে পারি, আমি বোঝাইতে পারি। তো আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। খোদা হাফেজ।